এই মুহূর্তে আছি প্যারিসের সবথেকে প্রসিদ্ধ রাস্তায়, আর্ক দে ট্রিয়ফের ঠিক সামনে, এবং আমার পেছনে আছে লুই ভুইটনের অফিস, লুই ভুইটনের যে সবথেকে বড় শোরুমটা। তো আর্ক দে ট্রিয়ফ, সম্রাট নেপোলিয়ন তার বিজয় উদযাপন করতে এই বিশাল গেটটি তৈরি করেছিল প্যারিসের রাস্তায়। আর এই গেটটি সময়কাল লেগেছিল তৈরি করতে আঠারোশো ছয় থেকে আঠারোশো ছত্রিশ সাল পর্যন্ত, অলমোস্ট প্রায় থার্টি ইয়ার্স। অনেক বড় সুবিশাল একটা গেট।
বিশাল আকৃতির এই তোরণটির উচ্চতা প্রায় পঞ্চাশ মিটার এবং এই পুরো তোরণটি জুড়ে ফ্রান্সের ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাবলী স্থান পেয়েছে। প্লাস শার্লস ডে গোল স্কোয়ারের সবথেকে দর্শনীয় স্থান এই আর্ক দে ট্রিয়ফ, আর এখানে ভিড় করেছে অসংখ্য দর্শনার্থী। প্যারিসের অন্যতম প্রধান বারোটি সড়ক এসে মিলিত হয়েছে এই আর্ক দে ট্রিয়ফে। আর আর্ক দে ট্রিয়ফের উপর থেকে পুরো প্যারিস শহরটিকে খুব সুন্দরভাবে দেখা যায়। আমরা রওনা হলাম আমাদের পরবর্তী গন্তব্য প্যারিসের অন্যতম আকর্ষণ আইফেল টাওয়ারের উদ্দেশ্যে। যাবার পথে প্যারিসের চারপাশের যে সৌন্দর্য তা আমাদেরকে মুগ্ধ করলো। প্যারিসের রাস্তাগুলো খুবই প্রশস্ত এবং বিল্ডিংগুলো খুবই আইকনিক ডিজাইনে সজ্জিত। আমরা এই মুহূর্তে চলে এসেছি ট্রোকাদেরো স্কোয়ারে। এটিও একটি প্যালেস এবং এখান থেকে আমরা দেখতে পাবো আইফেল টাওয়ারের খুব সুন্দর একটা ভিউ। মূলত এই জায়গাটা থেকে পুরো আইফেল টাওয়ারের যে চত্বরটা সেটাকে খুব সুন্দর মতো দেখা যায়। আমরা এই জায়গাতেই প্রথমে নামবো এবং এখান থেকেই আস্তে আস্তে আইফেল টাওয়ারের উদ্দেশ্যে আমরা এগিয়ে যাব। দূর থেকে ইতিমধ্যে আইফেল টাওয়ার আমরা দেখতে পাচ্ছি। আর এই যে বিশাল স্কোয়ারটা, এটার নাম হচ্ছে ট্রোকাদেরো স্কোয়ার। এটা খুবই প্রসিদ্ধ আইফেল টাওয়ারের একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট হিসেবে।
এই পুরো চত্বরটি অনেক বিশাল এবং এখান থেকে যে পানির ফোয়ারাগুলো দেখতে পাচ্ছেন, এই পানির ফোয়ারাগুলো রাতের আলোকসজ্জার সাথে সাথেই জাগ্রত হয়ে ওঠে। চমৎকার সেন রিভারের তীরে আসতেই ঠান্ডায় আমরা জমে যাচ্ছি নদীর তীব্র বাতাসের কারণে। আর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, পন্ট ডি লেনা, এই ব্রিজটি পার হয়েই আমরা চলে যাব আইফেল টাওয়ারের মূল স্কোয়ারে। যাবার পথে আমরা থমকে গেলাম এই সুন্দর মেলাটা দেখে। এই মেলাটি মূলত একটি ক্রিসমাস মেলা এবং এখানে ফ্রান্সের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে তাদের খাবার, বিভিন্ন ধরনের খেলনা এবং জামা কাপড়ের মাধ্যমে। তো আমরা এই মেলাটি ঘুরে দেখছি, খুবই সুন্দর কালারফুল একটি মেলা বসেছে এখানে। বিভিন্ন ধরনের চিজ এবং ফ্রান্সের যে খাবারগুলো সেগুলোও পাওয়া যাচ্ছে এখানে। তবে বেশিরভাগ খাবারই এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে চকলেট জাতীয় খাবার এবং কিছু খাবার আছে যেগুলো রেডিমেড। তবে বেশিরভাগ খাবারই আপনারা যখন আসবেন একটু সাবধান থাকবেন যে পর্ক বা হ্যাম তার উপস্থিতি থাকে। সাথে কিছু নাটসের দোকান আছে, নাটসের দোকানগুলো খুব সুন্দর গরম গরম নাটস ভেজে দিচ্ছে, এখান থেকে আপনারা নাটসও খেতে পারেন।
এখানে ভালো দোকান না যে এখানে
তবে খাবারের সময় অবশ্যই খাবারের ইনগ্রেডিয়েন্টসগুলো দেখে খাওয়ার পরামর্শ রইল।
Street market.
এখানে খুব সুন্দর একটি স্টল বসেছে ফ্রেঞ্চ ম্যাক্রনের। বিভিন্ন কালারের ম্যাক্রনে পুরো স্টলটি সাজানো, খুবই সুন্দর লাগছে, কালারফুল লাগছে এবং ফ্রেঞ্চে ম্যাক্রনটা খুবই প্রসিদ্ধ।
Bunların akrabalığı kurdu orada.
ক্যাফে।
এই মেলার মধ্য দিয়ে হাঁটতে হাঁটতেই পাশে আমাদের চোখে পড়ল খুব সুন্দর একটি ক্যাফে। আমরা আর দেরি না করে ঢুকে পড়লাম এই ক্যাফেটিতে, কারণ বাইরের এই ঠান্ডা থেকে বাঁচাটা আমাদের খুবই জরুরি ছিল এবং ভেতরে আসতেই আমরা খুব স্বস্তি বোধ করলাম ভেতরের হিটিং ব্যবস্থাটির জন্য।
Oh my god, that's so pretty! I never
Oh my goodness. Hot chocolate খেয়ে একটু স্বস্তি পাওয়ার পর আমরা আবারও রওনা দিলাম আইফেল টাওয়ারের উদ্দেশ্যে। আর আমরা আসতে আসতেই আলো ঝলমলে হয়ে উঠল এই পুরো চত্বরটি আইফেল টাওয়ারের আলোতে। আইফেল টাওয়ারের ঠিক পাদদেশেই অবস্থিত সুবিশাল সেন রিভার। আর এই সেন রিভার থেকে আপনারা চাইলেই একটি রিভার ক্রুজ উপভোগ করতে পারেন। প্যারিস আইফেল টাওয়ার থেকে পুরো শহরটাকে এই রিভার ক্রুজের মাধ্যমে আপনারা দেখতে পারেন। আমরাও কেটেছি বিকেলবেলার টিকিট। এখন বাজে বিকেল পাঁচটা চল্লিশ, কিন্তু চারপাশে দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে অনেক রাত হয়ে গেছে। আমরা এগিয়ে চলছি এই মুহূর্তে আমাদের জেটির উদ্দেশ্যে। তিন নাম্বার জেটি থেকে আমাদের যে রিভার ক্রুজটা সেটা শুরু হবে সন্ধ্যা ছয়টা বাজে। আমরা এই মুহূর্তে আমাদের রিভার ক্রুজের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আমরা আসতে আসতেই চোখে পড়ল অনেক বিশাল একটা লাইন। অলমোস্ট আমাদের সামনে প্রায় এক হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। পরবর্তী যে রিভার ক্রুজটা শুরু হবে সন্ধ্যা ছয়টায়, তার উদ্দেশ্যে আমরাও এই রিভার ক্রুজের যাত্রী। আমরা জানি না এত মানুষের আসলেই জায়গা হবে কিনা এই নৌকাতে। প্রায় দশ মিনিট অপেক্ষা করার পর এখন আমরা এগিয়ে চলছি আমাদের ক্রুজে। বোর্ডিংয়ের জন্য অনেক মানুষ এগিয়ে চলছেন আমাদের সাথে। এতেই বোঝা যাচ্ছে যে এই রিভার ক্রুজটা প্যারিসে অনেক প্রসিদ্ধ। এই রিভার ক্রুজটার টিকিট আমি আগে থেকেই অনলাইনে কেটে রেখেছিলাম। প্রতি জনের জন্য এই রিভার ক্রুজটা উপভোগ করার জন্য লাগবে টোয়েন্টি টু পাউন্ড বা টোয়েন্টি এইট ইউরো সমান টাকা।
প্রতিটা ব্রিজের পর পরেই অনেকগুলো রেস্টুরেন্ট।
trente-neuf, la gare est devenue un musée en mille neuf cent quatre-vingt-six. Le musée est dédié à l'art du dix-neuvième siècle et notamment à la peinture impressionniste. On your right, the former Old Railway Station.
রাতের আলো ঝলমলে প্যারিস আসলেই খুব সুন্দর। আর প্রতিটা দর্শনীয় স্থানের পাশ দিয়ে যাবার সময় আমাদের যিনি ক্যাপ্টেন তিনি ঘোষণা করছিলেন সেই স্থানটার নাম, তার বিশেষত্ব এবং এর আশেপাশে আর কি কি স্থাপনা সামনে আমরা দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, দুটি আমাকে।
একই সাথে আমাদেরকে ছোট একটা ডিভাইস দেওয়া হয়েছিল, যেটা কানে ধরার মাধ্যমেও আমরা জানতে পারছিলাম আমাদের আশেপাশে কি কি আছে, কোন ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি এবং চারপাশের যে স্থাপনাগুলো আছে তাদের তাৎপর্য।
হ্যাঁ।
প্রথমে আমরা ক্রুজের নিচে ছিলাম, সেখান থেকে কাচের ঘেরা স্থানে বসে আমরা উপভোগ করছিলাম প্যারিসের রাতের সৌন্দর্য। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি এই ক্রুজের রুফে। এখানে খুব সুন্দর করে ভিউ পয়েন্ট করা হয়েছে। আপনি বিভিন্ন জায়গায় বসে দাঁড়িয়ে পুরো সেন রিভারের চারপাশটা দেখতে পাবেন এবং একই সাথে ছবি তুলতে পারবেন। খুবই সুন্দর, যদিও এখানে হিটিং ব্যবস্থাটি নেই।
Wow, amazing.
আমি জানি না ক্যামেরায় এই সৌন্দর্য প্রকাশ করা সম্ভব কিনা, তবে রাতের প্যারিস আসলেই অনেক সুন্দর। প্যারিসকে বলা হয় the city of light and love. আর এই রিভার ক্রুজে আপনি যখনই আসবেন আপনার মন একদম ভরে যাবে। আমরা এই তীব্র শীতের মধ্যেও খুবই উপভোগ করছি, আর গ্রীষ্মে আসলে অবশ্যই আরও বেশি ভালো লাগবে। প্রায় এক ঘন্টার এই জার্নিটা শেষ করে আমরা আবারও ফিরে আসছি আমাদের জেটিতে, যেটি আইফেল টাওয়ারের একদমই নিচে অবস্থিত। আর প্রতি এক ঘন্টা পরপরই এই আইফেল টাওয়ারটি একবারে জ্বলে ওঠে। আইফেল টাওয়ারের এই লাইট বিকনগুলো জ্বলে ওঠার শুরুর মাধ্যমেই জার্নিটা শুরু হয় এবং একই সাথে আপনি নামার পরও এই লাইট বিকনগুলোকে জ্বলতে দেখতে পাবেন।
এখন আমরা আছি প্যারিসের শঁজেলিজের এই বিখ্যাত রাস্তাটিতে, যেটি ক্রিসমাস উপলক্ষে অনেক বেশি লাইটিং করা হয়েছে। আর এর সামনেই খুব গুরুত্বপূর্ণ কয়েকটি স্থাপনা আছে, যেমন পেছনে আর্ক দে ট্রায়াম্ফ, সামনে এই বিখ্যাত লুই ভুইটনের যে হোটেলটা তৈরি হচ্ছে সেই হোটেলটা দেখতে পাচ্ছি আমরা, যেটা অনেকটা একটা লুই ভুইটনের ব্যাগের আদলে তৈরি করা। আমি শুনেছি এটা এখনও ওপেন হয়নি, বাট খুব শীঘ্রই এটাকে খোলা হবে। রাতের প্যারিসের সৌন্দর্য আসলেই অন্যরকম। রাতের প্যারিস আরও অনেক বেশি উজ্জীবিত, অনেক বেশি আলোকিত। আর আজকের মতো প্রথম দিনে আমরা প্যারিসের এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল থেকে আবার শুরু হবে নতুন কোনো গন্তব্য।